রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত এখন আপনারা শুনছেন ভগবত গীতার অমৃতবাণী এক এমন যাত্রা যেখানে প্রতিটি শব্দ ভরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ভালোবাসা আর জীবনের সত্য উপলব্ধিতে ভরপুর সবার আগে হাত জোর করে আপনাদের কাছে বিনীত অনুরোধ যদি এই কথাগুলো আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায় তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে রাঁধে রাঁধে লিখতে একদম ভুলবেন না চলুন এবার আপনারা শ্রবণ করুন ভগবত গীতার বাণী। সবার মনে কখনো না কখনও একটি প্রশ্ন অবশ্যই আসে আমার ভালো সময় কবে আসবে তাই না কখনো দুঃখ কষ্টের পাহাড় ভেঙে পড়ে কখনো পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে মনে হতাশার অন্ধকার ছেয়ে যায় চারিদিকে শুধু অন্ধকার অন্ধকার মনে হয় আর তখন মন চুপচাপ ভগবানকে জিজ্ঞেস করে হে প্রভু আমার ভালো সময় কবে আসবে কিন্তু আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ বারবার এটাই বলেছেন যে ধৈর্য ধরে বিশ্বাস রাখো ভালো সময় তোমার আসবে এটা নিশ্চিত ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকেও ঠিক এই কথাটি বলেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুন ভেঙে পড়েছিলেন যখন তার মনে হচ্ছিল যে সব কিছু হারিয়ে ফেলেছে তখন শ্রীকৃষ্ণ হেসে বলেছিলেন কালচক্র সময় ঘুরতে থাকে হে পার্থ আজ যা দুঃখ তা আগামীকাল সুখে পরিবর্তিত হবে এটাই জীবনের নিয়ম সুখ যেমন চিরস্থায়ী নয় দুঃখ তেমন স্থায়ী নয় দুটোই আসবে আর যাবে কিন্তু যে শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা রাখবে যে ধৈর্য প্রেম আর বিশ্বাস নিয়ে নিজের কর্ম করে যাবে তার ভালো সময় অবশ্যই আসবে একটি ছোট্ট গল্প শুনুন অনেক প্রাচীনকালের কথা এক গরিব ব্রাহ্মণ ছিলেন তার নাম দেবদত্ত দেবদত্ত ছিলেন অত্যন্ত সৎ ধার্মিক এবং পরিশ্রমী কিন্তু ভগবান তাকে বারবার কঠিন পরিস্থিতিতে ফেলতেন কখনো খাবার জুটত না কখনো রোগ তাকে গ্রাস করত। কখনো অপমানের শিকার হতে হতো লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করত। বলতো আরে তোর তো কাছে ভগবান আছে কিন্তু তোকে তো তোর ভগবান দেখছে না ছাড় এসব পুজো পারব bu কিন্তু দেবদত্ত হাসত আর বলতো ভগবান সব দেখছেন আমার ভালো সময় ঠিক আসবে আমি শুধু আমার ধর্ম পালন করে যাব আর সত্যি একদিন গ্রামে ভয়ঙ্কর দুর্ভিক্ষ এলো সবাই খুব চিন্তিত কিন্তু দেবদত্তের উঠোনে ভগবান এক অলৌকিক ঘটনা ঘটালো এক সাধু সেখানে এলেন তিনি খুশি হয়ে দেবদত্তকে এমন একটি বীজ দিলেন যা সামান্য জলেও ফল দিত দেবদত্তের ক্ষেত সবুজে ভরে উঠল যখন সবাই খড়ায় ভুগছিল সেই দেবদত্ত যাকে লোকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল সে হয়ে উঠল গ্রামের তান কর্তা মানুষেরা ছুটে ছুটে তার বাড়িতে এলো ক্ষমা চাইতে তখন দেবদত্ত বলল আমি কখনো আশা হারাইনি কারণ আমার বিশ্বাস ছিল যে আমার ভালো সময় ঠিক আসবে তাই বন্ধুরা এটাই ভগবান শ্রীকৃষ্ণ শেখানো কথা কর্ম করে যাও ফলের চিন্তা করো না মনে রাখবেন যে ভালো সময়ের জন্য অপেক্ষা করে সে ভালো সময় অবশ্যই পায় কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেয় না যে ভগবানের উপর বিশ্বাস সরিয়ে নেয় সে নিজের জয় থেকে দূরে সরে যায় শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্টভাবে বলেছেন মামে কাম সারাম ব্রাজ অর্থাৎ শুধুমাত্র আমার স্মরণাপন্ন হও আমি তোমার সমস্ত পাপ হরণ করব তোমাকে মুক্ত করব সুতরাং যখনই জীবনে কঠিন সময় আসে যখনই মনে হয় যে সব পথ বন্ধ হয়ে গেছে তখন শুধু চোখ বন্ধ করে হৃদয় থেকে ডাকুন হে শ্রীকৃষ্ণ আমি তোমার স্মরণাপন্ন দেখবেন তখন এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যা আপনার কল্পনারও বাইরে আরেকটি গল্প শুনুন মহাভারতের সময় দ্রৌপদীর বস্ত্র হচ্ছিল দ্রৌপদীর প্রথমে নিজের শক্তির ওপর তার নিজের স্বামীরদের ওপর ভরসা করেছিলেন কিন্তু যখন সব দিক থেকে হেরে গেলেন তিনি দুহাত উপরে তুলে ডাকলেন হে কৃষ্ণ এবার তোমাকেই আসতে হবে আর সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ তার মায়া দিয়ে দ্রৌপদীর বস্ত্র বাড়িয়ে দিলেন দুঃশাসন টানতে টানতে ক্লান্ত হয়ে পড়ল কিন্তু দ্রৌপদীর সম্মান রক্ষা পেল এটা আমাদের কি শেখায় এটা শেখা যে যখন আমরা সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে কোনো সন্দেহ ছাড়াই ভগবানকে ডাকি তখন তিনি ছুটে আসেন আমাদের ভালো সময় শুরু হন সেই মুহূর্ত থেকে যখন আমরা শ্রীকৃষ্ণকে আমাদের জীবনে যদি আজ আপনার সময় কঠিন হয় যদি আপনার মনে হয় যে পথ শেষ হয়ে আসছে তবে মনে রাখবেন শ্রীকৃষ্ণ আপনার জন্য আরও ভালো কিছু তৈরি করে রেখেছেন আপনার এই সংগ্রাম আপনার এই তপস্যা আপনার এই আস্থা কিছু একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করেছে ভগবান বলেছেন যে আমার প্রতি অবিচল শ্রদ্ধা রাখে আমি তাকে কখনো পড়ে যেতে দেই না সুতরাং আমার প্রিয় ভাই ও বোনেরা পরেরবার যখন মন খারাপ হবে চোখ অশ্রুসিক্ত হবে তখন হেসে উঠবেন কারণ ভালো সময় আসতে চলেছে নিজের মনকে বলুন জয় শ্রীকৃষ্ণ আমার সময় আসবে আমি আপনাদের হৃদয় থেকে বলছি যদি এই কথাগুলো আপনাদের মনে সামান্য আশা জাগায় তবে এই ভিডিওটি লাইক করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন অনুপ্রেরণামূলক ভাবনার প্রবাহ বজায় থাকবে আর হ্যাঁ কমেন্টে রাধে রাধে লিখতে একদম ভুলবেন না কারণ যখন আমরা সবাই মিলে প্রেমে যুক্ত হই তখন জীবনেও মধুর হয়ে ওঠে এবং এবার একটু তো অর্জুন যদি শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস না রাখতেন তাহলে তিনি মহাভারত জিততে পারতেন যদি দ্রৌপদী শেষ মুহূর্তে হার মেনে নিতেন তাহলে কি তার সম্মান রক্ষা পেত তাই না তাহলে আমরা কেন হার মানব আমরাও তো শ্রীকৃষ্ণের সন্তান আমরাও সেই প্রেম সেই শক্তি নিজেদের মধ্যে ধারণ করে চলেছি আমাদের শুধু বিশ্বাস রাখতে হবে যে আমার ভালো সময় ঠিক আসবে আর যখন তা আসবে তখন আপনি নিজেই বলবেন জয় শ্রীকৃষ্ণ যা হয়েছে আমার ভালোর জন্যই হয়েছে সুতরাং আজ থেকে নিজের কাছে নিজেই প্রতিজ্ঞা করুন কোনো দুঃখ কোনো অসুবিধা কোনো বাধা বিপত্তি আপনাকে আর তলাতে পারবে না বিশ্বাস রাখুন ভগবানের উপর আমি শ্রীকৃষ্ণের ওপর ভরসা রাখবো এই কথাটা নিজের মনকে বারবার বলুন কারণ আমার ভালো সময় আসতে চলেছে এবার আরেকটি ছোট্ট কথা শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় সব কিছুকে সমানভাবে দেখো তাহলে যা হবে তা তোমার ভালোর জন্যই হবে যখন আমরা হৃদয় থেকে শ্রীকৃষ্ণের নাম নেই তখনই আমাদের ভেতরের অন্ধকার দূর হতে শুরু করে কারণ শ্রীকৃষ্ণের নাম শুধু একটি শব্দ নয় এটি একটি শক্তি আশীর্বাদ যা আমাদের জীবনের সমস্ত বাধা চুপচাপ সরিয়ে দেয় আর যখন আমরা বুঝতে পারছি যে ভালো সময় অবশ্যই আসবে তখন এটাও বোঝা জরুরি যে সেই ভালো সময় না আসা পর্যন্ত আমাদের কিভাবে বাঁচতে হবে কিভাবে হাসতে হবে কিভাবে ভগবানের ওপর বিশ্বাস বজায় রাখতে হবে কৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন হে অর্জুন তুমি তোমার কর্ম করো এবং যে ফলই আসুক তাকে আমার প্রসাদ মনে করে গ্রহণ করো ভাবুন বন্ধুরা যদি আমরা প্রতিটি পরিস্থিতিকে ভগবানের প্রসাদ মনে করি তাহলে আমরা দুঃখের মধ্যেও আনন্দ খুঁজে পেতে পারি এবং কঠিন পরিস্থিতিতেও আশীর্বাদ দেখতে পারি আরেকটি গল্প শুনুন যা হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে এক গ্রামে একজন কৃষক ছিলেন খুবই পরিশ্রমী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্ষেতের কাজ করতেন কিন্তু এক বছর বৃষ্টি হলো না ফসল শুকিয়ে গেল ঘরে খাওয়ার মতো কিছুই রইল না কিন্তু কৃষক প্রতিদিন সকালে উঠে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যেতেন ঘণ্টা বাজাতেন আর বলতেন হে নন্দলাল আজও আমি তোমার প্রতি কৃতজ্ঞ গ্রামের মানুষেরা অবাক হয়ে জিজ্ঞাসা করত তোর তো সব কিছু চলে গেছে তুই কিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছিস কৃষক হেসে বলতো যা চলে গেছে সেটাও ভগবানের আর যা অবশিষ্ট রয়েছে সেটাও তারই আর যা আসবে সেটাও তিনি দেবেন আমি কেন চিন্তা করব বন্ধুরা এমন বিশ্বাস এমন শ্রদ্ধা যদি আমাদের ভেতরে আসে তাহলে কোনো বাধাই আমাদের আর টলাতে পারবে না মনে রাখবেন ভগবান কখনো দেরি করতে পারেন কিন্তু অন্যায় করেন না যে সত্যিকারের হৃদয় দিয়ে ডাকে যে সত্যিকারের হৃদয় দিয়ে অপেক্ষা করে তার ঝুলি একদিন এতটাই ভরিয়ে দেন যে সে নিজেই অবাক হয়ে যায় অনন্য ভক্তি সহকারে আমার ভজনা করে তাদের যক্ষেমের ভার আমি নিজেই বহন করি অর্থাৎ যেখানে আপনার ভাবনা শেষ হয় সেখান থেকে শ্রীকৃষ্ণের কৃপা শুরু হয় যেখানে আপনার হাত খালি হয়ে যায় সেখান থেকে শ্রীকৃষ্ণ তার ঝুলি ভরতে শুরু করেন সুতরাং আমার প্রিয় বন্ধুরা যদি আজ জীবনে কিছু শূন্য থাকে কিছু অপূর্ণ আশা থাকে তবে ভয় পাবেন না এই শূন্যতা ভগবানের পরিকল্পনারই এক অংশ তিনি আপনাকে বড় কিছু দিতে চলেছেন তিনি আপনাকে এমন উচ্চতায় নিয়ে যেতে চলেছেন যেখান থেকে আপনি পিছু ফিরে আর তাকিয়ে বলবেন ধন্য সেই সব কঠিন পরিস্থিতি যা আমাকে এখানে এনে পৌঁছে দিয়েছে এবার এক মুহূর্তের জন্য ভাবুন তো যদি মুসুলধারে বৃষ্টি না হয় তাহলে বীজ কীভাবে ফাটবে যদি করা রোধ না হয় তাহলে গাছ কীভাবে শক্তিশালী হবে ঠিক একইভাবে আমাদের জীবনেও যখন ঝড় আসে যখন প্রবল বাতাস বয় তখন তারা আমাদের ভাঙতে আসে না বরং আমাদের শক্তিশালী করতে আসে শ্রীকৃষ্ণ এটাই তো শেখান হে অর্জুন তুমি যোদ্ধা তোমাকে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকতে হবে তোমার কাজ যুদ্ধ করা জয় আমার কৃপাই হবে সুতরাং বন্ধুরা যখন আপনার জীবন যুদ্ধক্ষেত্রে পরিণত হয় যখন চারিদিক থেকে চ্যালেঞ্জ আপনাকে ঘিরে ধরে তখন হাসুন এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করুন কারণ আপনার যুদ্ধের বিজয় শ্রীকৃষ্ণ আগেই নির্ধারণ করে রেখেছেন আপনার কাজ শুধু সাহস ও শ্রদ্ধা সহকারে লড়াই চালিয়ে যাওয়া আমি আপনাদের সাথে একটি ছোট্ট কথা ভাগ করে নিতে চাই যা হয়তো আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে কখনো কখনো আমাদের মনে হয় যে ভগবান আমাদের ক কথা একদম শোনেন না আমরা এত প্রার্থনা করছি এত কাজছি এত চেয়েছি তবুও আমাদের সমস্যার সমাধান হয়নি কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে হয়তো ভগবান আমাদের জন্য আরও সুন্দর কিছু তৈরি করে রেখেছেন হয়তো তিনি আমাদের সেই জিনিস থেকে রক্ষা করেছেন যা আজ আমাদের ভালো লাগছে কিন্তু ভবিষ্যতে দুঃখ দিতে পারে তাই শ্রীকৃষ্ণ বলেন আমার যা ভালো লাগবে আমি সেটাই তোমার জন্য দেব সুতরাং বিশ্বাস রাখুন যদি কোনো ইচ্ছা পূরণ না হয় তবে বুঝে নেবেন যে হয়তো সময়টা ঠিক আপনার নয় অথবা ইচ্ছেটা ঠিক নয় কিন্তু আপনার পরিশ্রম আপনার ভক্তি আপনার প্রার্থনা এগুলো সব এক এক করে ভগবানের ভান্ডারে ভরছে আর একদিন যখন সেই ভান্ডার ভরে যাবে তখন এমন কৃপার বর্ষণ হবে যে আপনি নিজেই বলবেন হে প্রভু তুমি তো আমার স্বপ্নের চেয়েও আমাকে বেশি দিয়েছ আর তখন আপনার জীবনে সেই দিনটি আসবে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন তখন আপনি জানতে পারবেন যে ভালো সময় শুধু স্বপ্ন ছিল না বরং তা নিশ্চিত ছিল শুধু একটু ধৈর্য প্রয়োজন ছিল একটু ভরসা প্রয়োজন ছিল মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণ শুধু তাদেরই পরীক্ষা নেন যাদের তিনি মহান বানাতে চান তাই যদি আজ আপনার পরীক্ষা হচ্ছে তবে খুশি হবেন কারণ আপনি বিশেষ কারণ আপনার জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটি বিশেষ পরিকল্পনা রয়েছে আজ আপনি যতই একা অনুভব করুন যতটাই ভেঙে পড়া অনুভব করুন যতটাই ক্লান্ত অনুভব করুন শ্রীকৃষ্ণ আপনাকে এটাই বলছেন যে হে আমার ভক্ত হার মেনো না থেমো না তোমার ভালো সময় আসছে আর যখন সেই সময় আসবে তখন আপনার প্রতিটি পরিশ্রমের ফল আপনা আপনি পেয়ে যাবে প্রতিটি অশ্রু মুক্ত পরিণত হবে প্রতিটি প্রার্থনার উত্তর পাবে প্রতিটি অসম্পূর্ণ গল্প সম্পূর্ণ হবে সুতরাং আসুন আজ আমরা সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রতিজ্ঞা করি যে আমরা হার মানব না আমরা থামবো না আমরা ভেঙে পড়বো না কারণ আমরা জানি আমাদের ভালো সময় আসতে চলেছে আর যখন তা আসবে তখন আমরা আমাদের হৃদয় থেকে আমাদের আত্মা থেকে পুরো বিশ্বকে বলবো জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ এই গীতার অমূল্যবাণীগুলো আপনাদের যদি ভালো লাগে যদি আপনাদের হৃদয়ে সামান্য আশার আলো জাগায় যদি আপনার মনে সামান্য আশা অনুভব করেন তবে এই ভিডিওটি ভালোবাসা দিয়ে লাইক করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাধে রাধে